অনেকে মাখরাজ জিনিসটা বুঝে না। মাখরাজ মানে কি? যেখান থেকে হরফগুলো উচ্চারণ হবে ওইটাই মাখরাজ, বুঝছেন ভাই? তো যেখান থেকে হরফগুলো উচ্চারণ হবে ওইটা যদি আপনি জানেন তাহলে হরফগুলো কখনো অশুদ্ধ হবে না, শুদ্ধ হবে, বুঝছেন ভাই?
জি
তাহলে আলিফ দিয়ে আমরা চারটি হরফ শিখবো।
জি।
তাহলে প্রথমে আমরা ফায়ের মাখরাজে চলে যাই। ফায়ের মাখরাজে কি বলছে? এটার হচ্ছে ফা, এটা আপনিও জানেন আমিও জানি, ঠিক না? এটা হচ্ছে ফা। তো ফায়ের মাখরাজে কি বলছে? বলছে যে নিচে ঠোঁটের প্যাট সামনের উপরের দুই দাঁতের আগের সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। একটু প্যাচ প্যাচ মনে হচ্ছে না? সহজ করে দিচ্ছি, দাঁড়ান।
হুম।
নিচে ঠোঁটের প্যাট মানে কি? ঠোঁট হচ্ছে ভাই দুই ভাগ। ঠোঁট হচ্ছে কয় ভাগ ভাই?
জি।
দুই ভাগ।
দুই ভাগ।
বাহিরের অংশটা হচ্ছে শুকনো অংশ। বাহিরের অংশটা কি ভাই? দেখেন আপনি, দেখেন না, শুকনো অংশ না?
শুকনো অংশ।
আর ভিতরেরটা কি?
জি।
ভিজা অংশ। সবসময় ভিজা থাকে, ভিজা থাকে না?
ভিজা। জি।
জি।
তো ভিতরের অংশটা বলছে আর কি ঠোঁটের প্যাট।
জি।
প্যাট মানে ভিজা অংশ। প্যাট মানে কি ভাই? ভিজা অংশ। শুধু এটা মনে রাখবেন।
বিজয়।
ভিজা।
এই দেখেন এখানে সামনের উপরে দুই দাঁত, সামনের উপরে দুই দাঁত কোন দাঁত? এই দুই দাঁত,
জি।
ঠিক আছে? এই দুই দাঁত বলছে যে এই সামনের উপরে দুই দাঁত নিচের ঠোঁটের ভিজা অংশতে লাগছে।
সামনে।
সামনের উপরে দুই দাঁত নিচের ঠোঁটের ভিজা অংশতে লাগছে।
বিজয়।
কথা বুঝছেন? দেখেন তাহলে আপনি লাগান ফ্যা ফ্যা,
জি। পা
সহজ না? একদম একদম সহজ, একদম সহজ।
পা। জি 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 জি, একদম একদম।
তাহলে মাখরাজ জানলে আপনার হরফগুলো একদম শুদ্ধ হয়ে যাবে ভাই। যারা মাখরাজ বুঝে না ওদের কোরআন শরীফ জিন্দেগিতেও শুদ্ধ হবে না ভাই, আপনি যতই পড়েন। কারণ আপনি তো পরিমাপ জানেন না, আপনি তো মাপকাঠি জানেন না, আপনার হরফগুলো কোথা থেকে উচ্চারণ হবে ওইটাই জানেন না, তাহলে শুদ্ধ কোথা থেকে হবে? ঠিক না ভাই?
ঠিক। জি, ঠিক ঠিক।
তাহলে কি বললাম? ফাটা কোথা থেকে উচ্চারণ হবে? নিচের ঠোঁটের বীজ অংশ, উপরের ঠোঁট না, নিচের ঠোঁট। নিচের ঠোঁট হচ্ছে এই ঠোঁট, নিচের ঠোঁটের বীজ অংশ মানে ভিতরের ঠোঁটটা।
নিচে।
ঠোঁটকে আমরা সবসময় দুই ভাগ করি, একটা শুকনো অংশ আর একটা বীজ অংশ। তো শুকনো অংশতে সবসময় মিম উচ্চারিত হয়, ওইটা পরে আসবে, ওইটা থাক। তো বীজ অংশতে কি উচ্চারণ হয়? ফ্যা।
ফা।
তাহলে আমরা এই একটি মাখরাজ দিয়ে আমরা চারটি হরফ শিখবো। একটি মাখরাজ দিয়ে কয়টি হরফ শিখবো ভাই?
আচ্ছা।
চারটি হরফ শিখবো। দেখেন এখানে আমি যদি একটু মার্ক করে দেখাই আপনাকে, কি ভাই, আপনাদের কি বিরক্ত হচ্ছে বা ধৈর্য আছে?
জি জি
একটু ধৈর্য ধরবেন, নাহলে বুঝবেন না কিছু। ভাই কষ্ট করতে হবে, এই পড়াটা কেউ খাওয়াই দিবে না, নিজে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি যতটুকু চেষ্টা করবেন আল্লাহ তাআলা অতটুকুই দিবে। ঠিক আছে, আপনি যতটুকু চেষ্টা করবেন অতটুকু আল্লাহ তাআলা দিবে।
আচ্ছা।
এখন আপনি চেষ্টা করলেন না, আপনি নিজে পড়লেন না, দূর ওস্তাদ শিখিয়ে দিব, হুজুর শিখিয়ে দিবে, না ভাই, এখানে আমি শিখিয়ে দিব না, আমি আপনাকে বুঝাইতে পারি এই পথে চলেন, এই পথে চললে এটা হবে, এই পথে চললে এইটা হবে, এই পথে চললে জান্নাত পাবেন, এই পথে চললে জাহান্নামে যাবেন, আমি দেখাই দিব, চলবেন আপনি, বুঝছেন ভাই?
জি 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 ইনশাআল্লাহ।
এখন আপনার যদি না চলেন, আসমান থেকে যদি ফেরেশতাও আসি পড়ায় হবে না, আপনি নিজে চেষ্টা করতে হবে, বুঝছেন ভাই?
জি।
আচ্ছা, তাহলে এক নম্বর হচ্ছে আলিফ, বলছিলাম না চারটি হরফ শিখবো। এক নম্বর হচ্ছে কি ভাই? আলিফ।
আলিফ।
দুই নম্বর হচ্ছে কফ, দুই নম্বর কি ভাই?
কফ।
কফ। তিন নম্বর হচ্ছে ক্যাফ, তিন নম্বর কি ভাই?
কাফ।
ক্যাফ। আচ্ছা, এ আলিফ কফ ক্যাফ, আলিফ কফ কাফ এবং ফা, এই চারটি হরফ আবার দুই ভাগ। এই চারটি হরফ আবার কত ভাগ ভাই বলেন তো? দুই ভাগ।
দুইবার।
দুই ভাগ কিভাবে? বলছে যে আলিফ কফ ক্যাফ উচ্চারণের শেষের দিকে লাগবে, মানে বুঝেন নাই, একদম ভেঙে বুঝাচ্ছি। আলিফ কফ কাফ উচ্চারণের শেষের দিকে লাগবে মানে কি? আপনি যে আলিফ বলছেন, নিচের ঠোঁটের বীজ অংশ উপরের দাঁত যে কখন লাগছে, উচ্চারণের শেষের দিকে লাগছে। আপনি দেখেন আলিফ উচ্চারণের শেষের দিকে লাগছে, কিসের সাথে লাগছে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগছে। আলিফ উচ্চারণের শেষের দিকে লাগছে। দেখেন আপনি নিজে নিজে দেখেন না একটু, আলিফ
জি আলিফ। আলিফ।
উচ্চারণের শেষের দিকে লাগছে না?
জি বিশেষ
কিসের সাথে, কিসের সাথে লাগছে বলেন তো? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগছে। আপনি মনে করবেন না যে শুধু আপনাকে শিখিয়ে দিলে আপনি নিজে নিজে পড়বেন না, আপনাকে শিখাচ্ছি উদ্দেশ্য হচ্ছে আপনি যেন আরেক ভাইকে শিখাইতে পারেন। আমার মূল মাকসাদ হচ্ছে এটা, কথা বুঝেন। আমি এমন ভাবে আপনাকে তৈরি করব আপনি যেন আরেকজনকে শিখাইতে পারেন। তার মানে যে কথাগুলো বলতেছে এগুলো মাথায় ভালো করে নেন, যেন আপনার দ্বারা যেন আরেক ভাই যেন শিখতে পারে। কারণ আমার দ্বারা কিন্তু পুরো পৃথিবী আমি ছড়াইতে পারবো না, একজন দ্বারা কখন হয় না।
জি।
আমি যদি 10 জনকে পড়াইতে পারি, আপনার দুইজনকে পারবেন না ভাই? কেন পারবেন? পারবেন,
হ্যাঁ ইনশাআল্লাহ।
পারবেন ইনশাল্লাহ। আমি ওইভাবে তৈরি করবো আপনাকে, দেখবেন আপনি আমার আজকের কথার সাথে শেষ কথার সাথে মিলেই দেখেন, যদি শেষ পর্যন্ত যদি থাকেন আর কি ইনশাল্লাহ। ঠিক আছে?
জি থাকো ইনশাআল্লাহ।
তাহলে কি বললাম? আলিফ কফ ক্যাফ উচ্চারণের কথা কখন লাগবে বলেন তো? শেষের দিকে লাগবে।
দিকে।
কিসের সাথে লাগবে? কেউ যদি জিজ্ঞেস করে কিসের সাথে লাগবে, উচ্চারণের শেষের দিকে লাগবে বুঝলাম, কিসের সাথে লাগবে? বলবেন যে সামনের উপরে দুই দাঁত, হাত দিয়ে দেখাই দিবেন, লজ্জার কিছু নাই।
জি।
সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। কখন লাগবে? উচ্চারণের শেষের দিকে লাগবে। যেমন আলিফ, কফ, ক্যাফ, মানে আলিফ থেকে কোথায় গেল? আলিফ, আলিফ থেকে কোথায় গেছে?
শেষ
কফ, তারপর কফ থেকে ক্যাফ। এই তিনটি হরফ উচ্চারণে কখন লাগছে বলেন তো? শেষের দিকে লাগছে।
শেষের দিকে।
এই তিনটে কি বুঝছেন আপনারা?
আলিফ, কফ, কাফ। হুম।
এই তিনটের বিষয়টা কি বুঝছেন?
জি।
উচ্চারণের শেষের দিকে লাগবে। কিসের সাথে লাগবে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের ভিজা অংশতে লাগবে। আচ্ছা, তারপর ফ্যা, ফাটা হচ্ছে উচ্চারণের প্রথম দিকে লাগবে। ফাটা কখন লাগবে বলেন তো ভাই?
উচ্চারণের প্রথম দিকে।
প্রথম দিকে। আপনি দেখেন ফ্যা প্রথম দিকে লাগছে, ফ্যা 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 ফ্যা, ঠোঁটটা গোল করবেন না, চ্যাপটা করবেন। ফ্যা ফ্যা ফ্যা, উচ্চারণে কখন লাগছে বলেন?
প্রথম দিকে, উচ্চারণের
প্রথম দিকে।
আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আপনি নিজে নিজে দেখেন।
প্রথম।
আমি তো মিথ্যেও বলতে পারি, আপনি নিজে নিজে চেষ্টা করেন, প্র্যাকটিস করে দেখেন না আসলে কি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। উচ্চারণে প্রথম দিকে না
জি জি।
এই বিষয়টা বুঝছেন ভাই?
জি।
জি, বুঝতে পারছি।
এটা আপনাদেরকে দিয়ে দিই, হ্যাঁ, পরবর্তীতে দেখলে সুবিধা হবে আপনাদের। এই আপনারা এই গ্রুপে আছেন না কই? লেভেল 5 এটাতে আছেন না নাকি?
জি জি জি।
হ্যাঁ
এই গ্রুপে আছি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে এই চারটি তো মোটামুটি বুঝছেন। কি বললাম? আবারও সামারি করি। ফায়ের মাখরাজ হচ্ছে, মানে এই চারটির মাখরাজ হচ্ছে কি, সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। ঠোঁট দুই ভাগ, একটা শুকনো অংশ আর একটা বীজ অংশ, একটা শুকনো অংশ আর একটা কি বীজ অংশ। তো এই চারটি হরফ সবসময় বীজ অংশতে লাগবে। কিসের সাথে লাগবে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে।
আবার এই চারটি হরফ আবার দুই ভাগ, প্রথম ভাগে তিন হরফ, পরের ভাগে এক হরফ। প্রথম ভাগে তিন হরফ কিভাবে উচ্চারণ হবে? উচ্চারণের শেষের দিকে লাগবে। কিসের সাথে লাগবে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের ভিজা অংশের সাথে লাগবে। যেমন আলিফ, কফ, ক্যাফ, ঠিক আছে? আর ফাটা হচ্ছে উচ্চারণ প্রথম দিকে লাগবে, ফা। এইভাবে যদি এই যেমন আজকে আমরা চারটি হরফ শিখলাম, এটা আর ভুলবেন না। আপনি মাখরাজ জানেন, ভুলে গেলে আপনি নিজে নিজে পড়তে পারবেন। মাখরাজ জানেন কোথা থেকে উচ্চারণ হয়, ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারণ হয়, বুঝছেন না ভাই?
জি জি।
আচ্ছা, এই চারটা ক্লিয়ার হয়েছেন?
জি জি।
কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
জি, ক্লিয়ার হয়েছে।
হুম।
জি না, কোনো প্রশ্ন নাই।
এই দেখছেন সুজন ভাই কিছু বলতেছে না, সুজন ভাই মনে হয় রাগ রাগ একটু।
না না, রাগ না, আমি ট্রাই করতেছি আবার ভুলে যাই, ওটা দেখতেছিলাম।
আচ্ছা, এবার আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, খুবই গুরুত্বপূর্ণ, ওইটাও খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এখানে আমরা তো আগে বলতাম আলিফ, বে, তে, সে, জিম, হ্যাঁ, খ, অনেকে এভাবে পড়ে না, কিন্তু আসলে না, এইভাবে হবে না, এইভাবে হবে না।
জি জি।
এগুলা প্রত্যেকটা
এটাই বলতেছিলাম।
হরফের টান আছে, এক আলিফ টান আছে, চার আলিফ টান আছে, ঠিক আছে? এখন কোন হরফ কতটুকু টান আছে এটা হয়তো আপনারা জানবেন না, কথার কথা। যদি আমার ইউটিউবে দেখতে পান হয়তো জানতে পারবেন।
জি না, পড়ানো হয় না।
দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দেন। আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। কি বললাম ভাই?
তিন ভাগে বিভক্ত। আরবি 29টি হরফ তিন ভাগে।
আরবি 29টি হরফ।
তিন ভাগে বিভক্ত।
আমি কিন্তু এগুলো কিন্তু আবার নেব, কালকে কিন্তু আবার নেব, মনে রাখেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
রেকর্ড থাকবে তো, সমস্যা নাই তো, রেকর্ড তো থাকবেই, দেখে নেবেন, ঠিক আছে?
জি, সমস্যা নাই।
কি বললাম? আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। একটু মনোযোগ দেন, দেখবেন তাহলে পারবেন। এক নম্বর, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। যেমন এটার হচ্ছে ব্যা, বা লিখতে কত হরফ লাগছে? দুই হরফ লাগছে, ব্যা আলিফ, ব্যা আলিফ, ঠিক আছে?
আলিফ,
তাহলে বা হচ্ছে কত আলিফ টান হবে ভাই?
একালিফ।
আচ্ছা, এখন শুধু এটা তো জানলেন এক আলিফ টান হবে, তো এক আলিফ কতটুকু ওইটা আগে জানতে হবে না?
আলিফ। জি, এটা পরিমাপ করতে।
এক আলিফ যদি জানতে হয়, হ্যাঁ হ্যাঁ, এই সব কিছু ভেঙে ভেঙে দেবো আপনাকে, দেখবেন এক সব কিছু বুঝবেন। যদি এক আলিফ বের করতে চান তাহলে আবার আরেক জায়গায় যেতে হবে, একটু ধৈর্য ধরেন।
এক আলিফ, তিন আলিফ, চার আলিফ, সবগুলো আপনি নিজে নিজে বের করতে পারবেন। শুধু একটা সূত্র দেখাচ্ছি আপনাকে। যেমন এই বীজগণিত করতে যদি অঙ্ক টঙ্ক করে থাকেন আর কি, বীজগণিতের বিষয় যদি জানেন, বীজগণিত করতে সূত্র লাগে না, সূত্র এমন আর কি, এমন এমন, হ্যাঁ।
জি। জি।
আচ্ছা, এখানে দেখেন, এখানে জবর মানে হচ্ছে আকার। জবর মানে কি ভাই? আকার। জবর মানে কি?
আকার।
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 দাঁড়ান, আরেকটা জিনিস নিয়ে আসি, তাহলে বুঝাইতে আরো সুবিধা হবে। কি বললাম? জবর মানে আকার। একটু মনোযোগ দেন, আমি কিন্তু এক আলিফ বের করতেছি, তো আগে আমি ডিপ ডাউনে যেতে হবে, একদম ডিপ ডাউনে চলে গেছি এখন।
আকার।
দেখেন, জবর মানে কি? আকার।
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 জের মানে ইকার, পেশ মানে উকার।
ইকার।
মানে জবরে আকার যুক্ত হয়, জের ইকার যুক্ত হয়, পেশে উকার যুক্ত হয়। তো এই তিনটাকে হরকত বলে। এই তিনটাকে কি বলে? হরকত বলে। এক জবর, এক জের, এক পেশকে কি বলে?
এক পেশ।
হরকত বলে। কি বললাম? হরকত কাকে বলে ভাই? এক জবর, এক জের, এক পেশকে কি বলে?
এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি পড়তে হয়। হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয় ভাই? তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি করতে
তো ওই জন্য বলে যে এক জবর, এক জের, এক পেশ যেখানে, তাড়াতাড়ি পড়বো আমরা সেখানে। আমাদেরকে এইভাবে ছড়া আকারে শিখাইছে, এই জন্য বললাম আর কি। তার মানে কি বললাম? এক জবর, এক জের, এক পেশকে কি বলে? হরকত বলে।
হরকত বলে।
হরকতের উচ্চারণ কিভাবে পড়বেন?
হরকতের উচ্চারণটা
তাড়াতাড়ি পড়বেন, ঠিক আছে? তা এখন আমি যে আপনাকে বললাম জবর মানে আকার, আমার কথা হয়তো মিথ্যা হতে হইতে পারে, আপনি পড়ার সাথে মিলিয়ে দেখেন, নিজে নিজে মিলাবেন যেই কোনো কিছু, কেউর কথা না বিশ্বাস করে নিজে নিজে চেষ্টা করবেন আসলে কি সত্য বলছে কিনা, যাচাই বাছাই করবেন। এখানে দেখেন, বার জবর বা হয়, ব আকার কি? বা। ব আকার কি ভাই? বা। ওই যে বলছিলাম জবর মানে আকার, জবর মানে কি ভাই?
বা
আকার।
আকার আকার।
আকার। বা মানে এ ব, ব দিয়ে বা হয়, তো ব প্লাস আকার আ বা, ব প্লাস আকার, ব আকার বা।
বা।
তো ব আকার কি হয়? বা। আবার বার জবর কি হবে? বা।
বি।
আপনি যদি তাতে যান, তার জবর তা, তো তো আকার কি হবে?
বা জবর বা।
তা। ওই যে বলছিলাম যে জবর মানে আকার, জবর মানে কি বলছিলাম?
আকার।
আকার, ঠিক না? যদি সাতে যান, সার জবর সা, আবার স আকার সা।
সা।
এই জিনিসটা কি বুঝছেন?
হুম।
জি জি।
ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটা যদি বুঝে যান তাহলে আশা করি আর সমস্যা না। আমি ডাইরেক্ট এখানে চলে যাচ্ছি, এখন আসবে। এখানে দেখেন বার জবর কি পড়ছেন? বা পড়ছেন না, তাহলে কব জবর কি হবে? ক।
কা।
থাক, এটাতে না যায়, এখানে আরেকটা মাসালা আছে, এটাতে না যায়, এটা পরে যাব আমরা, এটাতে যাই।
ক।
কাব জবর কা, ফার জবর কি হবে?
কা।
ফা। ফার জবর কি হবে?
ফা।
ফা। এই দুইটা মিলে কি হবে?
ফা।
ক্যাফা। দুইটা মিলে কি হবে?
কাফা।
ফা। কাফা।
কাফ।
কাফা। এই দুইটা, এই বলছেন যে কাফা যে বলছেন, এই যে সময়টা লাগছে ওইটা হচ্ছে এক আলিফ। তাহলে এক আলিফ কতটুকু? দুই হরকত। এক আলিফ কতটুকু ভাই? দুই হরকত।
দুই হরকত।
হরকত মানে কি? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো আমরা তো এখানে দুইটা জবর নিয়ে আসছি, তার মানে দুইটা হরকত। এখানে কাপ জবর কা একটা হরকত, ফার জবর ফা একটা হরকত। তাহলে কাফা, কাফা বলতে এই যে আমরা বললাম কাফা, এই যে সময়টা লাগছে ওইটা হচ্ছে এক আলিফ। কত আলিফ ভাই?
এক আলিফ।
এক আলিফ। এক আলিফ কতটুকু? দুই হরকত। এক আলিফ কতটুকু ভাই?
দুই হরকত।
আমার কথা কি বুঝতেছেন? না বুঝলে বলবেন ভাই।
জি বুঝতেছি বুঝতেছি,
এখন আমরা মূল পড়াতে যাই।
ক্লিয়ার বুঝি।
দেখেন এই যে বা বললাম, বা লিখতে দুই হরফ লাগছে, তার মানে বা কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে।
দুই।
এক আলিফ।
এক আলিফ কতটুকু?
দুই হরকত মিলে এক আলিফ।
দুই হরকত। হ্যাঁ, দুই হরকত মিলাই কি এক আলিফ। এই তো বুঝে গেছেন, এই জন্য ডিপ ডাউনে গেছি, না হলে বুঝতেন না।
এক আলিফ। জি ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, এই দেখেন ব্যা এক আলিফ টান হয়েছে, ব্যা এক আলিফ।
জি।
আবার তাতে যান, তা লিখতে কত হরফ লাগছে? দুই হরফ। তা লিখতে কত হরফ লাগছে? দুই হরফ লাগছে।
দুই হরফ।
কি কি? তা আলিফ, তার মানে তা কত আলিফ টান হবে?
হ্যাঁ,
এক আলিফ টান হবে।
এক আলিফটা।
ওই বলছিলাম যে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে।
জি।
এক আলিফ কতটুকু বলেন, সবাই বলেন, এক আলিফ কতটুকু? দুই হরকত।
দুই হরফ। জি, দুই হরকত।
দুই হরকত মিলাই কি এক আলিফ। এই সুজন ভাই বুঝতেছেন?
হ্যাঁ, জি বলো।
যদি ক্লিয়ার না হন বলেন, সমস্যা নাই তো। এখানে কি ক্লিয়ার হয়েছেন?
হ্যাঁ, বাট মাঝে মধ্যে কিছু আবার মানে ভুল হয়ে যায় একদিনে তো।
কনফিউশন কাজ করতে পারে। হ্যাঁ, আমি আবার বলি। এই আপনার নাম কি? সোহেল ভাই না? সোহেল মল্লিক ভাই।
জি।
সোহেল ভাই বললে তো হবে নাকি? সোহেল ভাই বুঝছেন বিষয়টা?
হ্যাঁ, সমস্যা নাই।
বুঝছেন বিষয়টা? বুঝছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি বুঝছি।
একদম সহজ ভাই, বুঝলে একদম সহজ। ওই জন্য ডিপ ডাউনে গেছি। আমি বলি তা আলিফ, তা লিখতে দুই হরফ লাগছে, দুই হরফ লাগছে, তা হচ্ছে এক আলিফ টান হবে। তা এক আলিফ কতটুকু? এই যে আমরা বলতেছি, সুজন ভাই একটু খেয়াল করেন, আমরা দুই নাম্বার বিষয় নিয়ে আলোচনা করি।
দুই নাম্বার বলছে যে যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে। কি বলছে? যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? চার আলিফ টান হবে।
চার আলিফ।
যেমন জিম ইয়া মিম, জিম লিখতে তিন হরফ লাগছে, তো জিমটা কত আলিফ টান হবে ভাই?
চার আলিফ।
চার আলিফ টান হবে। ঠিক আছে? তো চার আলিফ আপনি বের করতে পারবেন না? পারবেন। যদি এক আলিফ বের করতে পারেন, এক আলিফ হচ্ছে কত হরকত লাগে?
পারবো ইনশাআল্লাহ।
দুই হরকত। তো দুই আলিফ বের করেন, দুই আলিফ বের করতে কত হরকত লাগবে ভাই?
দুই হরকত।
চার হরকত।
চার হরকত লাগবে।
বুঝতেছেন? আবার তিন আলিফ বের করবেন কিভাবে? কত হরকত লাগবে বলেন তো? ছয় হরকত। আর চার আলিফ যদি বের করতে চান তাহলে কত হরকত লাগবে? আট হরকত লাগবে।
আট হরকত লাগবে। জি।
মানে এখানে ধরেন জিম জবর যা, জিম জবর যা, এইভাবে যদি আটটা দেন, যে এই সময়টা লাগবে আটটা পড়তে, যে সময়টা লাগবে, এই সুজন ভাই একটু বুঝেন, ধরেন জিম জবর যা, জিম জবর যা, এইভাবে যদি আটটা দেন, আটটা জিম জবর যা দেন, এই উচ্চারণ করতে যে সময়টা লাগবে ওইটা হচ্ছে চার আলিফ।
মানে
বুঝছেন ভাই?
আচ্ছা। হুম।
আচ্ছা, আবার আরেকটা দেখাই, এটা হচ্ছে দায়াল। দাল লিখতে তিন হরফ লাগছে, তো দাল কত আলিফ টান হবে বলেন তো?
তিন আলিফ।
চার আলিফ টান হবে,
চার আলিফ।
চার আলিফ টান হবে। যদি জালে যাই, জাল লিখতে কত হরফ লাগছে ভাই? তিন হরফ লাগছে, তিন হরফ লাগছে।
চার আলিফ। হুম, জাল জাল। তিন, হ্যাঁ, তিন।
তো বলছে যে যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট, বিশিষ্ট মানে কি? লিখতে তিন হরফ লাগছে। তো যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই?
হ্যাঁ। ৪ আলিফ।
চার আলিফ।
চার আলিফ টান হবে, ঠিক না? আচ্ছা, তুই সিনে যাই, সিন লিখতে কত হরফ লাগছে ভাই?
জি।
৩ আলিফ।
তিন হরফ লাগছে।
তিন আলিফ।
তো সিন কত আলিফ টান হবে?
জি, তিন আলিফ।
চার আলিফ টান হবে।
৪ আলিফ।
তাহলে আমরা আবার প্রথমে যাই।
চার আলিফ। জি।
বলছে যে আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। এক নাম্বার, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? এক আলিফ টান হবে, এক আলিফ
১ আলিফ।
এক আলিফ টান হবে।
টান হবে। যেমন এখানে যদি একটা দেখাই, ত, ত লিখতে দুই হরফ লাগছে, ত আলিফ,
জি।
হুম।
ঠিক আছে। দুই নাম্বার, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? চার আলিফ টান হবে।
৪ আলিফ।
আচ্ছা, বাচ্চু ভাই কি শুনতেছেন? আপনি মাইক্রোফোনটা অন করেন, মাইক্রোফোনটা অন করেন, আমার স্ক্রিনের দিকে তাকান। হ্যাঁ, আচ্ছা ভাই, তারপর 3 নাম্বার। 3 নাম্বার বলছে যে যে হরফগুলো চার হরফ বিশিষ্ট, যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না। কি বলছে? যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কি ভাই কোনো টান হবে না। বিষয়টা বুঝছেন? যেমন হামজা লিখতে চার হরফ লাগছে, হা মিম জা হা, হামজা।
জি।
হামজা লিখতে কত হরফ লাগছে ভাই? চার হরফ লাগছে,
চার হরফ।
চার আলিফ।
চার আলিফ না, চার হরফ লাগছে। হা মিম জা হা, হামজা। তো হামজা লিখতে চার হরফ লাগছে, তার মানে হামজা কি কোনো টান হবে না। হামজা কি ভাই কোনো
টান হবে না।
টান হবে না।
টান হবে না। তাহলে আবার এক নম্বরে যাই, বলছে যে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। 2 নম্বর, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে।
চার আলিফ
3 নম্বর, যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না।
টান হবে না।
বিষয়টা বুঝছেন? তো এখন আমাদেরকে জানতে হবে না যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে, ঠিক আছে, কিন্তু ওই হরফগুলো কয়টি ওইটাকে জানতে হবে না,
অবশ্যই।
ঠিক না? তা আমরা এটা এখন আগে জানবো। দেখেন, তারপর আমরা আজকে ক্লাস শেষ করে দিব ইনশাল্লাহ, আগামীকাল আবার যদি হয়। এক নম্বর বলছে কি, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। তো ওই হরফগুলো কয়টি? এক নম্বর বা, দুই নম্বর তে, তিন নম্বর সে, চার নম্বর হ্যাঁ, পাঁচ নম্বর খ, ছয় নম্বর র, সাত নম্বর ঝ, আট নম্বর ত, নয় নম্বর জ, 10 নম্বর ফে, 11 নম্বর হ্যাঁ, 12 নম্বর ইয়ে। তার মানে আমরা দুই হরফ বিশিষ্ট হরফ কয়টি পেলাম ভাই বলেন তো? 12টি।
10, 12টি।
12টি। গণা যায়, একটু গণেন না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
11টি এনে
12 না নাকি?
12টি।
11টি। 1 2 3।
এ আবার গণেন, 12টি হবে।
12টি।
জি, 11টি।
1 2 3 4 5 6
জি, 12টি, 12টি হয়ে গেছে।
10, 11, 12।
12টি না?
জি, 12টি।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক নম্বর আমরা পেয়ে গেলাম এক আলিফ টান হবে এরকম হরফ কয়টি ভাই? 12টি পেয়ে গেলাম।
12টি।
মানে এগুলো যদি আমাদের একদম মাথায় থাকে বুঝছেন ভাই, তাহলে আমাদের হরফগুলা আর অশুদ্ধ হবে না, বুঝছেন ভাই? এবার আমরা 2 নাম্বার বের করব।
জি।
2 নাম্বার বলছে কি, যে হরফগুলো 3 হরফ বিশিষ্ট ওই হরফগুলো 4 আলিফ টান হবে। ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই?
4 আলিফ।
4,
তাহলে ওই হরফগুলো কয়টি? 1 নাম্বার জিম, 2 নাম্বার দাল, 3 নাম্বার জাল, 4 নাম্বার সিন, 5 নাম্বার শিন, 6 নাম্বার সদ, 7 নাম্বার দদ, 8 নাম্বার আইন, 9 নাম্বার গইন, 10 নাম্বার কফ, 11 নাম্বার ক্যাফ, 12 নাম্বার ল্যাম, 13 নাম্বার মিম, 14 নাম্বার নুন, 15 নাম্বার ওয়াও।
বা 5 মিনিট। আচ্ছা।
এখন চাইলেও কিন্তু ওয়াও বলতে পারবো না, 4 আলিফ টানতে হবে। তার মানে 2 নাম্বার আমরা কয়টি পেলাম ভাই?
হ্যাঁ, 4।
15টি।
15টি।
15টি মানে যে হরফগুলো 3 হরফ বিশিষ্ট ওই হরফগুলো 4 আলিফ টান হবে এবং ওই হরফগুলো কয়টি ভাই?
15টি।
15টি, ঠিক না?
15টি। জি।
আমি ইয়ে করে দিলাম। আর প্রথমটি কয়টি পেলাম? যে হরফগুলো 2 হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে এবং ওই হরফগুলো কয়টি ভাই?
12টি।
12টি।
12টি। 2 নাম্বার, যে হরফগুলো 3 হরফ বিশিষ্ট ওই হরফগুলো 4 আলিফ টান হবে এবং ওই হরফগুলো কয়টি ভাই?
15টি।
15টি।
15টি। 3 নাম্বার, যে হরফগুলো 4 হরফ বিশিষ্ট ওই হরফগুলো হচ্ছে একটি, ওই হরফগুলো কয়টি ভাই?
একটি।
একটি।
এবং ওই হরফ কোনো টান হবে না। যে হরফগুলো 4 হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না এবং ওই হরফগুলো হচ্ছে কি একটি, হামজা। তাহলে বাকি আছে কয়টি? একটি, আলিফ। তো মনে রাখবেন আলিফ এবং হামজা দুইটার উচ্চারণ সেম, ওই জন্য আলিফ সবসময় হামজা উচ্চারণ হবে। আলিফ সবসময় কি উচ্চারণ হবে? যেমন আলিফ জবর আ, হামজার জবর আ।
হামজা উচ্চারণ।
ওই জন্য বলছে যে কিছু কিছু পড়া আছে লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। আবার কিছু কিছু পড়া আছে পড়ার সময় আসবে, লেখার সময় আসবে না। হ্যাঁ, এখন আলিফ বলতে পারেন, আলিফটা কাগজে কলমে আছে, কিন্তু পড়ার সময় হামজা উচ্চারণ হবে, আলিফটা উচ্চারণ হবে না।
হামজা। জি।
বুঝছেন ভাই বিষয়টা? তার মানে আমরা আলিফকে সবসময় হামজা বলবো আমাদের সুবিধার জন্য, কিন্তু কাগজে কলমে আলিফ থাকবে, সমস্যা নাই, কিন্তু পড়ার সময় কি পড়বো?
জি।
হামজা বলবো।
হামজা।
বুঝছেন? অনেকে হামজার জবাব হা বলে ফেলে, ওই জন্য আমরা বলি যে আলিফ এবং হামজা দুইটার উচ্চারণ সেম, হামজা আলিফকে একটি বলবেন, দুইটি বলবেন না। তার মানে আমরা এখন জানলাম আরবি হরফ কয়টি? 28টি। কাগজে কলমে 29টি ঠিক আছে, কিন্তু পড়ার ক্ষেত্রে উচ্চারণের ক্ষেত্রে কয়টি হবে ভাই?
এক।
28টি। হিসাব করেন আপনি, এখানে হচ্ছে এক নম্বর আমরা পেলাম কয়টি?
২৮টি।
12টি। এক নম্বরে কয়টি পেলাম? 12টি। দুই হরফ বিশিষ্ট হরফ এক আলিফ টান হবে, ওই হরফগুলো কয়টি? 12টি। তিন হরফ বিশিষ্ট হরফ চার আলিফ টান হবে, ওই হরফগুলো কয়টি?
১২টি।
15টি। তো 12 আর 15 কত? 27, 27, 27।
27।
তার বাকি আছে কয়টি?
জি।
একটি। ও তিন হরফ, তিন নম্বর কি আছে? চার হরফ বিশিষ্ট হরফগুলো কি কোনো টান হবে না, ওই হরফগুলো কয়টি? একটি, হামজা।
কেন হবে?
27 আর একে কত? 28। আর আলিফ তো বাদ।
28।
হিসাব বুঝছেন ভাই? ক্লিয়ার?
জি।